আহমদ ইবাদাহ সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসের শেষ 10 রাতের মধ্যে লাইলাতুল কদর রয়েছে। যে ব্যক্তি এই রাতে সাবর আশা ইবাদত করে আল্লাহ তাআলা তার পূর্বকার সমস্ত পাপ ক্ষমা করে দেন। এ হলো বেজর রাত। এটা কোন রাত? এটা বেজর রাত, অর্থাৎ 21, 23, 25, 27 কিংবা 29তম রাত, বেজর রাতগুলো এগুলো খুঁজতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, লাইলাতুল কদরের নিদর্শন এই যে এটি সম্পূর্ণ স্বচ্ছ এবং পরিষ্কার, এমন উজ্জ্বল যে চন্দ্রময় ঘটেছে যে রাতে শান্তি এবং শৈত্য বিরাজ করে, ঠান্ডা এবং গরম কোনোটাই বেশি থাকে না। সকাল পর্যন্ত নক্ষত্র আকাশে জ্বলজ্বল করতে থাকে। আর রাতের আর একটি নিদর্শন এই যে এর শেষ প্রভাতে সূর্য প্রখর কিরণের সাথে উদ্দীপ্ত হয় না, বরং চতুর্থ দশ রাতের চন্দ্রের মতো উদ্দীপ্ত হয়। সেদিন ওর সাথে শয়তানেরও অভিভাব হয় না। আহমদ শরীফের মধ্যে 324 নম্বর মুসলিম হাদিস। এ হাদিসটি সনদ সহিহ এবং বিশেষ শুদ্ধ, কিন্তু গরিব কিছু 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 শব্দের ব্যবহার বিতর্কিত রয়েছে। ইমাম আবু দাউদ রাদিয়াল্লাহু রহমতুল্লাহ আলাইহি তার সুনাম গ্রন্থে তাদের রাত সম্পর্কে একটি ভিন্ন অধ্যয়ন রচনা করেছেন। তাতে তিনি লিখেছেন যে প্রতি বছর রমজান মাসে কদরের রাতের অভিভাব হয়। তিনি আরও লিখেছেন যে আব্দুল্লাহ ইবন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ব্যক্তি কদরের রাত সম্পর্কে জিজ্ঞাসা করলেন, তখন আমিও তার কাছে ছিলাম। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইহা প্রতি রমজান মাসেই অভিভূত হয়। হাদিসে 111। হাদিসটি বর্ণনা করেছেন বুখারী শরীফ, মুসলিম শরীফ, ব্যক্তিবর্গ বিশ্বস্ত। ইমাম আবু দাউদ সাহেব বলেছেন যে সুবাহ রহমতুল্লাহ আলাইহি, সুফিয়ান রহমতুল্লাহ আলাইহি একটি ইসহাক হেতে বর্ণনা করেছেন। তারা মনে করেন যে আলোচ্য বর্ণনাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নয়, বরং ইবন উমর রাদিয়াল্লাহু তাআলা নিজের। আবু সাঈদ খুদরি হতে বর্ণনা করেছেন, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের প্রথম 10 দিন ইত্তেকাব করতেন, আমরাও তার সাথে ইত্তেকাব করতে থাকি।
অতঃপর জিবরাইল আলাইহিস সালাম বলেছেন, আপনি যা খুঁজছেন তা তো এখনো সামনে রয়েছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধ্যভাগে 10 দিন ইত্তেকাব আবার শুরু করলেন, আমরাও তার সাথে আবার শুরু করলাম। আবার জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, আপনি যা খুঁজছেন তা তো এখন সামনে রয়েছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের 20 তারিখের সকালে দাঁড়িয়ে খুতবা দেওয়া শুরু করলেন। আমার সাথে ইত্তেকাব করছে তারা যেন পুনরায় ইত্তেকাব করে, আমার সাথে যারা ইত্তেকাব করেছেন তারা যেন আবার পুনরায় আমার সাথে ইত্তেকাব করে, ইত্তেকাবের জন্য আবার বসে। আমি কদরের রাত দেখেছি, কিন্তু এরপর তা আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে। তবে উহা রমজানের শেষ 10 দিনের বেজোড় রাতগুলোর মধ্যে রয়েছে। আমাকে স্বপ্নে দেখানো হয়েছে যে আমি যেন কাদা এবং পানির মধ্যে সেজদা করতেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি যেন স্বপ্নের মাধ্যমে দেখলাম যে কাদা এবং পানির মধ্যে সেজদা করতেছি। মসজিদে নববীর ছাদ ছিল না, শুকনা খেজুর পাতার তৈরি। আকাশে তখন মেঘের কোনো চিহ্নই ছিল না। হঠাৎ মেঘ জমা হলো, বৃষ্টি সৃষ্টি হলো, বৃষ্টি শুরু হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না আমাদেরকে সাথে নিয়ে সালাত আদায় করেন এবং আমরা লক্ষ্য করলাম যে তার কপালে ভিজা মাটি লেগে রয়েছে। 300 মুসলিম শরীফে 329 নম্বর এবং 824 নম্বর হাদিস। এভাবে তার স্বপ্ন প্রমাণিত হলো। ইহা রমজান মাসের 21 তারিখের রাতের ঘটনা বলে ইমাম বুখারী সাহেব, ইমাম মুসলিম সাহেব হাদিসটি দুটি ভিন্ন ভিন্ন বর্ণনা করেছেন, উল্লেখ করেছেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে বর্ণনার দিক দিয়ে এ হাদিসটি সহিহ। আব্দুল্লাহ ইবনে ইউনূস থেকে বর্ণিত মুসলিম শরীফের মধ্যে একটি হাদিস বর্ণিত করা হয়েছে যে বলা হয়েছে কদরের রাত হলো রমজান 23তম রাত অথবা 27তম রাত। হাদিস 827 নম্বর। ইবনে আব্বাস হতে বর্ণিত অপর একটি হাদিসে বর্ণনা করা হয়েছে কদরের রাত হলো রমজান 25তম রাত। এতে বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের রমজান মাসের শেষ 10 রাতের কদরের রাত অন্বেষণ করো, নবম রাতেও তাদের থাকতে পারে, সমস্ত রাতে থাকতে পারে, অথবা পঞ্চম রাতের থাকতে পারে। 306 নম্বর হাদিস মুসলিম শরীফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কদরের রাতকে রমজান মাসের শেষ 10 তারিখ খোঁজ করো, প্রথমে 9, তারপরে 7, তারপরে 5 বাকি থাকে। অধিকাংশ মুহাদ্দিস বলেছেন যে এর দ্বারা বেজোড় সংখ্যাকে বোঝানো হয়েছে। এটাই সর্বাধিক স্পষ্ট এবং শুদ্ধ। কদরের রাত রমজানের 27তম রাত বলে উল্লেখ করা হয়েছে। উবাই ইবনে কাব হতে রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত এটা হাদিস রয়েছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটি 27তম রাতও হতে পারে। মুসলিম শরীফ 828 নম্বর হাদিস।
মুসনাদ আহমদ শরীফের মধ্যে আছে, জি রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, তিনি উবাই ইবনে কাবকে জিজ্ঞাসা করলেন, হে আবু মুনিজা, বলা হলো আপনার ভাই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হতে যে ব্যক্তি বছরের প্রত্যেক রাতে বাগে থাকবে এবং সে কদরের রাত পেয়ে যাবে। এ কথা শুনে উবাই বললেন, আল্লাহ তার প্রতি রহমত করুন। না, তিনি জানতেন যে এ রাত রমজান মাসের মধ্যে রয়েছে এবং আমি শপথ করে বলছি যে কদরের রাত রমজান মাসের 27তম রাত। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আবার জিজ্ঞাসা করা হলো, আপনি এটা কি করে জানলেন? জবাবে তিনি বললেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে সব নির্দেশনের কথা বলেছেন সে সব দেখেই আমরা বুঝতে পেরেছি। যেমন ওই রাত, ওই দিন রাতের পর সূর্য উদিত হওয়ার সময় কিরণহীন অবস্থায় উদিত হয়। ইমাম মুসলিম সাহেব হাদিসটি বর্ণনা করেছেন, হাদিস নম্বর 828 নম্বর মুসলিম শরীফ, 828 নম্বর হাদিস, 130 পৃষ্ঠা। লাইলাতুল কদর রমজান মাসের 29তম রাত বলে উল্লেখ করেছেন। ওবায়দা ইবন সামিত রাদিয়াল্লাহু প্রশ্নের জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এতে রমজান মাসের শেষ 10 বেজোড় রাত সমূহ করে সন্ধান করতে হবে। 21, 23, 25, 27 এভাবে বলা হয়েছে। আহমদ শরীফ 318 নম্বর হাদিস, মুসনাদ শরীফ আবু হুরায়রা হতে হাদিসটি বর্ণনা করা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইলাতুল কদর হলো 27তম অথবা 29তম রাত। ওই রাতে মালাইকা পৃথিবীতে অবতীর্ণ হন, তাদের সংখ্যা পৃথিবীর খণ্ডের সংখ্যা হচ্ছে অধিক বেশি। সুবহানাল্লাহ। আহমদ শরীফ 519, একমাত্র ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি হাদিসটি লিপিবদ্ধ করেছেন, যে বর্ণনা করেছেন রমজানের সর্বশেষ রাত কদরের রাত উপরে একটি বর্ণনা করা হয়েছে। জামে তিরমিজি সাহেব বলেছেন, 9টি রাত বাকি থাকে এবং 7, 5 এবং 3 অথবা শেষ রাত 27তম রাতকে বারবার বর্ণনা করা হয়েছে। ইমাম তিরমিজি আবু কিবা রহমতুল্লাহ বর্ণনা করেছেন যে রমজানের শেষ 10 দিনের রাতের মধ্যে রদবদল হয়ে থাকে। ইমাম মালিক, ইমাম সরি, ইমাম আহমদ, ইমাম হাম্বল, ইমাম ইসহাক, ইমাম আবু সত্তর আল মুজারি, ইমাম আবু বকর, ইমাম খুজাইবা রহমতুল্লাহ প্রমুখ কথা জানিয়েছেন। আল্লাহ তাআলা এই সম্পর্কে বেশি ভালো জানেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আনন্দদায়ক জিনিস সেটা হলো নামাজ আদায় করা। নামাজ বেশি ভালোবাসতেন। এরপর আল্লাহ তাআলা বলেছেন, সাবধান, তুমি তার অনুসরণ করো, তুমি সালাত আদায় করতে থাকো এবং আল্লাহর নৈকট্য লাভ করতে থাকো, অর্থাৎ অধিক পরিমাণে ইবাদত করো এবং যেখানে খুশি সালাত আদায় করতে থাকো, তাকে পরোয়া করার কোনোই প্রয়োজন নেই। আল্লাহ তাআলা তোমার রক্ষাকারী, আল্লাহ তাআলাই তোমাকে রক্ষা করবে, সাহায্য করি আল্লাহ পাক তিনি তোমাকে শত্রুদের কবল থেকে রক্ষা করে নেবেন। আবু জাহেল আল্লাহ রাসূলের প্রচণ্ড বিরোধিতা করত, নিজের চাচা হয়ে প্রচণ্ড বিরোধিতা করত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন পাহাড়ের গুহায় এসে ডাকাডাকি করলেন, সমস্ত চাচারা গেল, সেখানে আবু জাহেলও গেল। যাওয়ার পরে আবু জাহেলকে বলা হলো, আবু জাহেল ডাক দিয়ে বললেন, বাচ্চা তুমি চেলাচিলি করছো কেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে চাচা যান, আমার তো আব্বা নাই, আমার তো আব্বা নাই, আমার তো মা নাই, আপনারা একটা বার শুধু কালেমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। আবু জাহেল বললেন যে এই জন্য আমাকে ডেকেছ? তা আবু জাহেলের কপালে তো নাই, আবু জাহেলের কপালে তো islam নাই, সেটা জান্নাতে যাবে কি করে? আল্লাহ রাসূল বলেছিল চাচা একটা বার শুধু কালেমা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, পড়েন নাই, অর্থাৎ তার কপালে তো নাই, সে বেহেশতে যাবে কি করে? জাহান্নামে কোনোদিন বেহেশতে যেতে পারে না। অতঃপর তিনি বলেন, তুমি সাজদা করো, আল্লাহর নৈকট্য লাভ করার ব্যাপারে সদা সচেষ্ট থাকে। এর সমর্থনে একটি হাদিস রয়েছে, সহিহ মুসলিম শরীফ, আবু হুরায়রা থেকে বর্ণিত করা হয়েছে, আবু সালেহ থেকে বর্ণনা করা হয়েছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যখন সাজদারত হয় তখন সে আল্লাহর সবচেয়ে নিকটে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। অতএব তোমরা বেশি বেশি সেজদা করো, আল্লাহ পাককে পাওয়ার আশায় বেশি বেশি সেজদা করো, নামাজ পড়ো। নামাজ আদায় না করলে সেজদা যাবে কি করে? নামাজ না পড়লে সেজদা যেতে পারবা? সেজদা যেতে পারবে না। তা আল্লাহর অতি নিকটে যাইতে হলে সেজদা করতে হবে। তাই সেজদা করতে গেলে তো নামাজের প্রয়োজন আছে, আর নামাজ না পড়লে হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে বারবার ঘোষণা করছেন ওয়াকিমুস সালাত ওয়াতুজ যাকাত। নামাজের কথা বলে বাঙালিরা তো মুস্কি হাসে আর অন্যদিকে চলে যায়, জাহান্নামীরা হাসবে আর অন্যদিকে যাবে, তারা তো নামাজ পড়বে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের নববীতে সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কাফের কারা? আমরা তো কাফের চিনি না, আমরা কার সাথে যুদ্ধ করব? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাফের তারাই যারা নামাজ আদায় করে না। যারা নামাজ আদায় করে না তারা কাফের, আর যারা নামাজ আদায় করে তারাই মুসলমান। মুসলিম শরীফের মধ্যে 350 নম্বর হাদিস পূর্বে বর্ণিত আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নিম্নের আয়াতটি বর্ণনা করেছেন, সেজদা দিতে যখন আকাশ বিস্তীর্ণ হয়ে যাবে, সূরা ইনশিকাক 84 নম্বর আয়াতের মধ্যে তুমি পাঠ করো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন।
মানুষের সৃষ্টি রহস্য সম্পর্কে আলোকপাত করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তিনি মানুষকে জমাট রক্ত দ্বারা সৃষ্টি করেছেন, অর্থাৎ জমাট রক্তের মধ্যে নিজের অসীম রহমতের সুন্দর চেহারা দান করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপর নিজের বিশ্বের রহমতের জ্ঞান দান করেছেন এবং বান্দা যা জানতেন না তা শিক্ষা দিয়েছেন। জ্ঞানের কারণেই যদি পিতা আদম আলাইহিস সালাম সমস্ত মালাইকার মধ্যে বিশেষ সম্মানত লাভের সমর্থন হয়েছিলেন। জ্ঞান কখনো মানুষের মধ্যে থাকে, কখনো মুখের মধ্যে থাকে, কখনো কিতাবের মধ্যে লিপিবদ্ধভাবে থাকে, বিদ্যমান থাকে। কাজেই জ্ঞান যে তিন প্রকার তা প্রতিময় এবং রয়েছে, অর্থাৎ বুদ্ধিগত জ্ঞান, কর্তব্য জ্ঞান এবং লেখ্য জ্ঞান। লেখ্য জ্ঞানের জন্য বুদ্ধিগত এবং কর্থ জ্ঞানের প্রয়োজন, কিন্তু কর্থ জ্ঞানের জন্য বাকি দুটি জ্ঞান না থাকলেও চলে। এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, তুমি পাঠ করো তোমার রবের মহিমান্তি, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন। শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। এটি প্রবাদ রয়েছে। জ্ঞানকে লিখে সংরক্ষণ করো। মানুষ তো সীমা লঙ্ঘনকারী থাকে। মানুষ কি থাকে? সীমা লঙ্ঘনকারী থাকে। লিখে দাও, কারণ সে নিজেকে অভাবমুক্ত বা অমুখাপেক্ষী যেন না হয়, তোমার রবের নিকট প্রত্যাবর্তন সুনিত যেন হয়, তারা যেন আল্লাহকে ডাকে, আল্লাহকে সেজদা করে, আল্লাহর কথা মতো যেন চলে, আল্লাহর কথা যেন জানে। কিভাবে তোমাকে সৃষ্টি করলো একবার তুমি লক্ষ্য করো, তোমাকে সৃষ্টি করা হয়েছে, আবার তোমার মৃত্যু দিবে, আবার মৃত্যু হবে, আবার মৃত্যু হবে, আবার মৃত্যু হবে। আজরাইল আসবে, আজরাইল আসবে, জান আপনার কবেজ করবেই, আপনি বাঁচতে পারবেন না। আপনি যতই চেষ্টা করেন, আপনি সিন্ধুকের মধ্যে থাকেন, আপনার কোনো খাতির নেই, আপনাকে মরতেই হবে। এই সমস্ত সোনা দানা টাকা পয়সা যা কিছু সব ব্যাংক ব্যালেন্স রেখে, বাড়ি ঘর রেখে আপনাকে 3.5 হাত মাটির মধ্যে ঢুকতেই হবে, ঢুকতেই হবে। আপনি বাঁচতে পারবেন না। আপনি যতই বড়াই করেন না কেন আপনি বাঁচতে পারবেন না। কি করে আপনি গর্বে দম্ভ করে মাটিতে হেঁটে বেড়ান? হ্যাঁ, মাটি দিয়ে কিভাবে হেঁটে বেড়ান? মরে দেখাও, মরার পরে এরপর শুরু হয়ে যাবে কিভাবে মাটির চাপ দেয়, এক প্রান্তের মাটি আর এক প্রান্তে চলে যাবে, হাড় হুড্ডি সব চুরমার করে ফেলবে। সেই দিনের কথা স্মরণ করো যে আমাকে একদিন মরতে হবে। আর যে মানুষ মরণের কথা স্মরণ করে না সে মুসলমান নয়। মরণের কথা স্মরণ তার ইমানই নেই, তার ইমান আসবে না কোনোদিন। মরণের কথা যাই স্মরণ করে না তার ইমান নাই, চ্যালেঞ্জ। প্রত্যেকবারই জিবরাইল আলাইহিস সালাম এসে বলতেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সত্যি আল্লাহ তাআলার নবী। এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্বস্ত হতেন এবং তার মানসিক অস্থিরতা অনেকটা কেটে যেত।
তিনি প্রাপ্ত চিত্তে বাড়ি ফিরতেন। এরপর আবার যখন দীর্ঘদিন যাবৎ তার কাছে ওহী আসা বন্ধ হয়ে থাকে, তখন তিনি আগের মতো আবারও গুহায় অবস্থান করতে থাকেন। যখন তিনি পাহাড়ের চূড়ায় আরোহণ করেন, তখন জিবরাইল আলাইহিস সালাম তার কাছে উপস্থিত হন এবং তাকে ওই কথাই বলেন যা পূর্বেও বলেছিলেন। আহমদ শরীফ, সহিহ বুখারী শরীফ, সহিহ মুসলিম শরীফ মধ্যে রয়েছে। হ্যাঁ, সহিহ মুসলিম শরীফের 368 নম্বর হাদিস, 139 পৃষ্ঠা। কোরআনে নাজিলের আয়াত সমূহের মধ্যে এই আয়াতগুলি সর্বপ্রথম অবতীর্ণ হয় নিজের বান্দার উপর। এটাই ছিল আল্লাহর প্রথম নিয়ামত এবং রহমানুর রহিমের প্রথম রহমত। মানুষের সৃষ্টির রহস্য কিভাবে করলো, কিভাবে কি করলো, সব কিছু কোরআনে কারিমের মধ্যে সুন্দরভাবে বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের সূরা আম্বিয়া আয়াত 107 বলেন যে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার বন্ধুকে রহমত স্বরূপ দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। রহমত স্বরূপ আল্লাহ পাক দুনিয়াতে রাসূলকে পাঠিয়ে দিয়েছে।